নমস্কার বন্ধুরা, Sakuntalar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের এক মশলাদার আলুর রেসিপি করে দেখাবো। শুরু করা যাক। এর জন্য প্রথমেই লাগবে মাঝারি সাইজের চারটে সেদ্ধ আলু। আলুগুলোকে আমরা ডুমো ডুমো করে কেটে নেব। এই যে আমি আলুগুলো কেটে নিয়েছি। অন্যদিকে কড়াই গরম বসিয়ে দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এই রান্নায় তেলের ব্যবহার সামান্য একটু বেশি হবে, কারণ এই রান্নায় কোনো রকম জলের ব্যবহার করব না। তেল ভালোভাবে গরম হয়ে আসলে কড়াইয়ের গায়ে তেলটা এইভাবে লাগিয়ে নেব, কারণ সেদ্ধ আলুগুলো দেওয়ার পর না হলে কড়াইতে আটকে যেতে পারে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে আসলেই এর মধ্যে দেব সামান্য পরিমাণ হিং। আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা সেদ্ধ আলুর টুকরো। ভালোভাবে আলুটা নাড়াচাড়া করে নেব। এই রান্নাটা সম্পূর্ণটাই হবে গ্যাসের ফ্লেম লোতে রেখে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ একটু অল্প ব্যবহার করবেন, কারণ এখানে আমরা বিট লবণেরও ব্যবহার করব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আবারও নাড়াচাড়া করে নিয়ে এবার একে একে দিয়ে দেবো মশলাগুলো। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ। এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বেশ কিছুটা ভাজা মশলা। দিয়ে দিলাম সামান্য পরিমাণ বিট লবণ, আর দিয়ে দেবো আমচুর পাউডার। মশলা সব কিছু দেওয়া কমপ্লিট। এবার ভালোভাবে আলুটা নেড়ে চেড়ে নেব, যাতে মশলাটা আলুর গায়ে সম্পূর্ণভাবে লেগে যায়।
এই রান্নাটা যেদিন বাড়িতে করবেন একটু বেশি করেই লুচি পরোটা করবেন, কারণ ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। দেখুন, বলতে বলতে আমার আলুটা নাড়াচাড়া করা হয়ে গেল। অলমোস্ট আমার রেসিপি ডান। এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কাসুরি মেথি আর ধনে পাতা কুচানো। আবারও দু এক মিনিট নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তরকারি কিন্তু আমাদের কমপ্লিট। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, যাতে নতুন নতুন রেসিপি আসলে আপনারা চটজলদি নোটিফিকেশান পেয়ে যান। দেখুন, এবার আমি একটা বোলের মধ্যে তরকারিটা ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচানো আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এই ধনে পাতা কুচানো আর গোলমরিচের গন্ধ এই রেসিপিটাকে আরও সুস্বাদু করে তুলবে।